নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ জামাই ষষ্ঠী এবং জামাই ষষ্ঠীর সকালেই ভারতীয় শেয়ার বাজারে কার্যত এক প্রকার চাঙ্গা হয়ে উঠেছে। ভারতীয় শেয়ার বাজারে সর্বকালীন রেকর্ড এবার নিফটির, তবে SENSEX এ চাঙ্গা হওয়ায় খুশি হয়েছে এবার দালাল স্ট্রিটের লগ্নিকারীরা। জানবো বিস্তারিত, আমাদের সাথে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ইতিমধ্যেই জামাই ষষ্ঠীর দিনে ভারতীয় শেয়ার বাজার এক প্রকার ঊর্ধ্বমুখী, যেখানে সর্বকালীন রেকর্ড এবার নিফটির, কি বলবে?
দেখো, আজ আজ অর্থাৎ বা জামাই ষষ্ঠীর দিন বুধবার বাজার খুললেই নিফটি সর্বকালীন রেকর্ড উচ্চতায় উঠল। SENSEX এর দুর্দান্ত পারফরমেন্স, পাঁচশো পয়েন্ট উঠে ছিয়াত্তর হাজার পয়েন্ট ছাড়িয়ে গেল সূচক। অন্যদিকে নিফটি একশো পঞ্চান্ন পয়েন্ট উঠে তেইশ হাজারের গন্ডি পেরিয়ে গিয়ে সর্বকালীন রেকর্ড গড়ে তুলল। আজ শেয়ার বাজারের ব্যাপক পারফরমেন্স দেখা গিয়েছে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, তথ্য প্রযুক্তি ও ধাতব সংস্থার স্টকগুলিতে। SENSEX পাঁচশো পয়েন্ট বেড়ে ছিয়াত্তর ছিয়াত্তর হাজার নশো আটষট্টি সূচকে পৌঁছেছে। নিফটি একশো পঞ্চান্ন পয়েন্ট বেড়ে তেইশ হাজার চারশো কুড়ি সূচক ছুঁয়ে ফেলেছে। ঐতিহাসিক উচ্চতা, যার নির্যাস প্রায় দুই পয়েন্ট আট লক্ষ কোটি টাকা কামালেন আজকে লগ্নিকারীরা। এবং লগ্নিকারীদের কাছে আজকে অত্যন্ত সুখবর যে যে ইন্ডাস্ট্রিগুলি এতদিন করে একটু একটু করে ঢুকছিল, যেমন ধাতব ইন্ডাস্ট্রি, ভারী ইন্ডাস্ট্রি, সেই ভারী ইন্ডাস্ট্রি বহুদিন বাদে কিন্তু আস্তে আস্তে ঘুরে দাঁড়িয়েছে। শেয়ার বাজারের লগ্নিকারীরা মনে করছেন যে আগামী দু তিন দিন বাজার স্টেবলি যাবে যদি বিশ্ব অর্থনীতিতে ধস না নামে। এবং এই যে শেয়ার বাজার, সেই শেয়ার বাজারের SENSEX এর যে ঊর্ধ্বমুখী হার, সেটা এক লক্ষ পর্যন্ত আগামী দিনে হতে পারে। যেহেতু নতুন সরকার, সেই নতুন সরকারের আমলের প্রথম দিন মানে সরকার শপথ নিতেই শেয়ার বাজার বাড়ছে, তাই বিনিয়োগকারীরা জানাচ্ছেন একটু ধীরে সুস্থে ইনভেস্ট করতে। একটু ধীরে সুস্থে ইনভেস্ট যদি করা যায় তাহলে কিন্তু আগামী ছ মাস দুর্দান্ত বাজার থাকবে বলেই কিন্তু মনে করছেন লগ্নিকারীরা। অন্যদিকে লগ্নি যারা ছোট লগ্নিকারী তাদেরকে একটু ধীরে সুস্থে কিনতে বলেছেন। এই সময়টা, এখনকার যে সময়টা, সেই সময়টা কেনার সময় নয়। যেহেতু নতুন নতুন প্রত্যেকদিন রেকর্ড করছে শেয়ার বাজারের, তাই বরঞ্চ বাজারে একটু ওয়েট করতে বলেছেন। ওয়েট করতে যে শেয়ারগুলির এখনো পর্যন্ত সেইভাবে দাম ওঠেনি, বিশেষ করে এফএমসি প্রোডাক্ট, সেইগুলোকে আস্তে আস্তে শেয়ার কিনতে বলেছেন লগ্নিকারীরা। শতাব্দী।
একদমই, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। তবে ইতিমধ্যেই শেয়ার বাজারে বিনিয়োগকারীদের জন্য এক প্রকার সুখবর, যদিও এক্ষেত্রে শেয়ার কেনা বা বিক্রির পরিকল্পনা করেন তবে কিন্তু আপনার কাছে মাত্র চার দিন সময় আছে, কারণ তারপর টানা তিন দিন শেয়ার বাজারে কোনো লেনদেন হবে না। তাই আজকের এই জামাই ষষ্ঠীর দিনে অনেকটাই কিন্তু সুখবর, বিশেষ করে বিনিয়োগকারীদের। ভারতীয় শেয়ার বাজারে এক প্রকার চাঙ্গা জামাই ষষ্ঠীর সকালেই। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।